বজ্রগুণ সূত্রের মাধ্যমে আমরা রাশিমালার সমাধান করতে পারি। আমরা এর আগে করেছি প্রতিস্থাপন, অপনয়ন। এখন দেখো বজ্রগুণ পদ্ধতি। বজ্রগুণ পদ্ধতির সূত্র হচ্ছে, আমাদের যদি দুইটা ইকুয়েশন দেওয়া থাকে a1x plus b1y plus c1z equals to 0 এবং a2x plus b2y plus c2z equals to 0 হলে, তো আমাদের সূত্রটা হলে x divide by b1 c2 minus b2 c1 equals to y divided by c1 a2 minus c2 a1 equals to z divided by a1 b2 minus a2 b1। তো এটা কিভাবে হলো সেটা আমরা এখন প্রমাণ করে দেখব। তো আমরা সমীকরণ এগুলো এক যদি ধরি, এটাকে যদি বলি আমরা সমীকরণ 1 আর এটাকে যদি বলি সমীকরণ 2, তাহলে এক নম্বর সমীকরণকে আমরা আমাদের চিন্তা করতেছি অপনয়ন পদ্ধতির মধ্যে জেডটাকে আমরা সরিয়ে ফেলবো। এখানে জেড আছে, জেডটাকে সরিয়ে ফেলবো। তার মানে জেডটাকে সরিয়ে ফেলতে হলে C2 দিয়ে A1 এক নম্বর সমীকরণকে মাল্টিপ্লাই করতে হবে আর C1 দিয়ে দুই নম্বর সমীকরণকে মাল্টিপ্লাই করতে হবে। তো A1 multiplied by C2 এবং এ সমীকরণ 2 মাল্টিপ্লাইড বাই C1 হলে এটাকে লেখা হবে A1 C2 দিয়ে মাল্টিপ্লাইড করছি C2 x plus B2 C2 y plus C1 C2 z equals to 0। সমীকরণ নাম্বার দিলাম 3। আবার এটাকে যদি C1 দিয়ে ভাগ করি, a2 C1 x plus b2 C1 y plus C1 C2 z equals to 0, এটাকে আমরা দিতে পারি 4 নম্বর সমীকরণ। তো এখন এই সমীকরণগুলোকে যদি বিয়োগ করে এক নম্বর থেকে যদি বিয়োগ করে ফেলে, বিয়োগ করলে যেটা হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এটা এটা কেটে যাবে, এখানে আসবে a1 c2 minus a2 c1, এটা আসবে, তারপরে আসবে plus b2 c2 minus b2 c1, এখানে হবে x common নিতে পারি আমরা, x common নিতে পারি, এটুকু মাইনাস করে দিতে পারি। এখানে b2 c1 হচ্ছে y equals to 0। তার মানে আমরা লিখতে পারি, এটাকে যদি এই পাশে নিয়ে যাই, x into a1 c2 minus a2 c1 is equal to minus y into b2 c2 minus b2 c1। তাহলে হয়ে যাচ্ছে এটাকে লিখতে পারি এক্স এর নিচে নিয়ে আসতে পারি এক্স ডিভাইডেড বাই, এটাকে নিতে পারি b2 c2 minus b2 c1, আর এটাকে ওয়াই এর নিচে দিতে পারি minus y divided by a1 c2 minus a2 c1। এখানে মাইনাস সিম্বলটাকে যদি আমরা সরাই দিতে চাই এখান থেকে, তাহলে যেটা করতে পারি, এটাকে আমরা লিখতে পারি y divide by a2 minus minus plus হয়ে মাল্টিপ্লাই করে দেই, আর এটা হবে minus a2 c1 minus a1 c2। তার মানে হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি এক্স বাই এত, দেখো এখানে হয়ে গেছে x divide by b1 c2 minus b2 c1, x divide by b, এখানে এটা b1, হ্যাঁ তার মানে এটা হবে b1, এটা হবে b1, b1 c2 minus এখানে b1 c2 minus b2 c1, এটা হয়ে গেছে equals to y divide by a2 c1 বা c1 a2 যেটাই বলো মাইনাস a1 c2 বা c2 a1 যেটাই বলে সেটা হয়ে গেছে। তো আমাদের এই অংশটুকু প্রমাণ হয়ে গেল, এই অংশটুকু আমাদের প্রমাণ হয়ে যাচ্ছে, প্রমাণ হয়ে গেছে। এখন আমরা ঠিক একইভাবে যদি এখন এটা একভাবে হয়ে গেলাম x divide by এত equals to y divide by এত, তো এখন যদি আমরা এখন ওয়াইটাকে এলিমিনেট করে দিতে চাই, ওয়াইটাকে যদি এই দুইটা সূত্র থেকে ওয়াইটাকে এলিমিনেট করে দিতে চাই, তাহলে যেটা হবে আমাদের b1 দিয়ে এটাকে এক নম্বর রাশিকে আমাদের b2 দিয়ে গুণন করতে হবে, দুই নম্বর রাশিকে b1 দিয়ে গুণন করতে হবে। তার মানে হচ্ছে এটা হবে, এটা b2 দিয়ে গুণন করলে a1 b2 x plus b1 b2 y plus c1 b2 equals to 0। আর এটাকে যদি আমরা b1 দিয়ে গুণন করি তাহলে হচ্ছে a2 b1 plus b1 b2 y plus c2 b1 equals to 0। এখানে একটা জেড হবে, জেড। এখানে যদি আমরা বিয়োগ করে দেই তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে x x into এখানে মাইনাস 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 এটা কেটে যাবে, x into a1 b2 minus a2 b1, আর এখানে হবে plus z into c1 B2 minus C2 B1 is equal to 0। তার মানে এটাকে আমরা লিখতে পারি x divided by C1 B2, এখানে লিখতে পারি x এর ডিভাইডেড বাই x। আমরা যদি z দেই, z C1 B2 minus C2 B1 equals, এটাকে যদি নিয়ে যাই এই পাশে, তাহলে minus x into A1 B2 minus A2 B1 হবে। তো এখান থেকে আমাদের ক্যালকুলেশন করলে চলে আসবে z divided by a1 b2 minus a2 b1 equals to x divided by b1 c2 minus b2 c1। তো এটা এই ইকুয়েশন যেহেতু x divide by এটা ইকুয়ালস টু y by এত, তো z সমান সমানও এটাই z by a1 b2 minus a2 b1 হচ্ছে। তো এই জন্যই আমাদের এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে সব সময়, যেটা হচ্ছে মনে রাখতে হবে x divided by b1 c2 minus b2 c1 equals to y divided by c1 a2 minus c2 a1 equals to z divided by a1 b2 minus a2 b1 হবে। তো z সমান সমান যদি আমরা 1 ধরি, তার মানে এটা 1 ডিভাইডেড বাই হয়ে যাবে, তাহলে x এবং y এর ভ্যালুটাই শুধু পাওয়া যাবে। তো আমরা পরে এক্সাম্পল থেকে আরো বিস্তারিত জানবো।